ওরা যদি পণ্ডিত হতো এই কাজটা করতো না। ওরা জানে কি ওদের চুরি ধরা পড়েছে, ওই পৌষ মাসেই নিয়ে বেরিয়ে গেছে।
সব থেকে বড় কথা দড়ি বেঁধে নিয়ে গেছে।
টাকা মানে এনারা টাকা পয়সা চায়, এক লাখ দু লাখ দশ লাখ এরকম চায়।
নিয়ে যাওয়া হলো সেদিন মাকে শাবল মানে দিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে, না মায়ের থেকে কোনো আদেশ চাওয়া হয়েছে না কিছু।
কেন কি আমরা তো ভক্ত, এত দূর থেকে দেখাশোনা করতেছি মাকে, মাকে যে এরকম মৃতদেহের মতো নিয়ে যাবে অবশ্যই আমরা দেখে আমাদের বুক কেঁপে উঠছে। সত্যি অনেক খাতারনাক আছে।
ওরা স্থায়ী ঠাকুরকে ভোলে বাবাকে আলাদা করেছে, মা কালীকে আলাদা করেছে। কি করে আলাদা হয় একটা জয়েন্ট ঠাকুর?
ভিক্ষা করানোর জন্য
টেনেও করাতো, টেনেও নিয়ে যেত তো আসল টেনে ওখান থেকে কালীঘাট নিয়ে যেত, ওখানে গিয়ে ভিক্ষা করাতো সবাইকে।
যে আমাদের এখানে পুজো শুরু হচ্ছে পাঁচশো টাকা দিয়ে শুরু, আর আমাবস্যার পুজো আঠাশ হাজার এক টাকা দিয়ে। আমরা তারকেশ্বর বাবার কাছেও গেছি, এগারো টাকা দিয়ে পুজো দিই, ঠিক আছে। এ প্রথম আমি শুনছি এই মন্দিরে কি পাঁচশো এক টাকার নিচে এন্ট্রি ফি নেই। এ কি বার কি ডিস্কো নাকি?
আমি মাকে আমরা মায়ের স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছি।
তো আমাকে পরশু দিনকে না তার আগের দিনকে আমাকে স্বপ্নে দেখিয়েছে ভোরে, যে মানে মাকে কে নিয়ে চলে গেছে।
Hello everyone, welcome back to our channel Rudrik Saha, this is Rudrik. চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা ভীষণই ইনফরমেটিভ ব্লগ হতে চলেছে, because আমি এখন দাঁড়িয়ে রয়েছি মানিকতলার সুখিয়া স্ট্রিটে, হোমিওপ্যাথি মেডিকেল কলেজের পাশে মা shyamsundari মন্দির যেখানে অবস্থিত সেইখানে। বাট আজকে অনেক ঘটনা এখানে এসে জানতে পারছি। বেসিক্যালি আমি এখন প্রায় প্রত্যেক শনিবার করেই আসছি। লাস্ট দুদিন ধরে শুনছিলাম যে এখানে অনেক প্রবলেম শুরু হয়েছে স্থানীয়দের মধ্যে, তারা অনেকে অভিযোগ করেছে, কারণ এখানে shyamsundari মায়ের এখানে এত দিন দিন লোক উপচে পড়ছে, স্থানীয়দের মধ্যে একটা প্রবলেম সৃষ্টি হয়েছে এই চত্বরে, মানে লোকজন যাতায়াত, বাচ্চাদের খেলাধুলো, তারপর মৃতদেহ আনতে পারছে না। ব্যাপার হচ্ছে এটা ভীষণ কনজাস্টেড হয়েছিল জায়গাটা। তো সেইখান থেকে আমি আসি আজকে, এবং আমি আজকে পুজো দিতে এসেছিলাম, এবং এখানে এসে দেখতে পারছি যে মাকে নিয়ে চলে যাওয়া হয়েছে দু তারিখ, মানে সেকেন্ড জানুয়ারি। আমার শুনে খুব খারাপ লাগলো, মানে আমার খুব মানে যেহেতু আমি মাকে দেখবো বলে এসেছিলাম, বাট কি আর করা যাবে, অনেক ভক্তই দূর দূর থেকে আসছে, তারাও না দেখেই মাকে এখন চলে যেতে হচ্ছে। সেই জন্য কিছু ইনফরমেশন তোমাদের কাছে আমি শেয়ার করছি। বেসিক্যালি আজকে তোমাদেরকে সত্যি ঘটনাটা উদ্ঘাটন করব। এখানে আমি এসে শুনতে পাচ্ছি যে এক পক্ষের কথা শোনা হচ্ছে, মানে আরেকটা পক্ষ যেটা রয়েছে তাদের কথা শুনছে না কেউ। কি ঘটেছে বা এখানকার স্থানীয়দের কি মতামত সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ দেখুন এবং অনেক অনেক শেয়ার করুন যারা shyamsundari মায়ের ভক্ত এবং যারা অনেক দূর থেকে আসছে, কি জন্যে মাকে নিয়ে যাওয়া হলো বা কি প্রবলেম, সেই আসল প্রবলেমটা যেন সকলে বুঝতে পারে, জানতে পারে। দেন তারপর আমি কিন্তু কারোর পক্ষ বা বিপক্ষ নিয়ে কোনো কথা বলছি না, আমি নিউট্রালি বলছি। আমি আবারও বলছি যে এখানে আমি পুজো দিতে এসেছিলাম, কী জন্য মাকে নিয়ে যাওয়া হয়েছে এবং কী প্রবলেম আপনারাই বিচার করবেন, কি সত্যি কি মিথ্যে সেটা জয় মা shyamsundari মাই বিচার করবে। বাট হ্যাঁ, লোকের অনেক মতামত বক্তব্য ছিল যারা তাদের কথা পৌঁছতে পারছিল না মানুষজনদের সামনে, এক পক্ষের কথা নাকি সকলকে বলা হচ্ছিল। আমার ভিডিওর মাধ্যমে আমি সেই সকল মানুষদের কে নিলাম এবং তাদের মতামত, তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
মানিকতলা মোড় থেকে বেশ কিছুটা হেঁটে সুখিয়া স্ট্রিট অর্থাৎ হোমিওপ্যাথি মেডিকেল কলেজ দেখতেই পাচ্ছেন রাস্তার ওপারে, এবং তার কলেজের ঠিক পাশ থেকেই চলে যাচ্ছে একটা গলি, সেই গলিতেই কিন্তু মায়ের অবস্থান ছিল এবং মা সেখানেই থাকতেন।
আচ্ছা, কিভাবে নিয়ে যাওয়া হয়েছে মাকে যদি একটু বলতেন তো।
মাকে আনা হয়েছিল, খুব ভালো করে প্রতিষ্ঠা করা হয়েছিল, ঠিক আছে। আর যেদিন নেওয়া মানে নিয়ে যাওয়া হলো সেদিন মাকে শাবল মানে দিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে, না মায়ের থেকে কোনো আদেশ চাওয়া হয়েছে না কিছু, এমনি নিয়ে চলে গেছে মাকে।
এই তো এই তো দেখুন ভিডিও দেখুন, দেখুন টানতে টানতে করছে, দেখুন টানতে টানতে দেখুন, এই দেখুন এটা মা।
আচ্ছা, এটা বার করে নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ দেখুন টানতে টানতে দেখুন মানে বডি নিয়ে আসছে, দেখুন কিভাবে নিয়ে আসছে, দেখুন মানে বডি নিয়ে আসছে, দেখুন
যেমনি ডেড বডি নিয়ে যায় সেমনি এমনি করে ঠাকুর না আমরা নিয়ে আসি না নিয়ে যাই, সেমনি করে ওরা নিয়ে ভোলেনাথের যে শিবলিঙ্গ ছিল গলায় একদম ফাঁসকি মেরে দড়ি বেঁধে নিয়ে গেছে।
আর যে ভিডিওটা আপনারা আর যে ভিডিওটা আপনার দেখাচ্ছে তো ইনস্টাগ্রামে কি মাকে আগে একটা ভিখারি হয়েছিল।
দেখুন এটা তো মা, এটা তো মা, বলুন না।
তো আমি এসেছিলাম মা shyamsundari র কাছে পুজো দিতে, তো এসে দেখতে পাচ্ছি যে এখানে মন্দির চত্বর পুরো ফাঁকা, রাস্তাঘাট এখন ফাঁকা। তো আমি বুঝতে পারলাম না যে কেন ব্যাপারটা বা কেন এত ফাঁকা, কারণ যখনই আসি তখনই দেখি যে এই রাস্তাগুলো পুরো লোকজনে ব্লক করা থাকে। তো আপনারা এখানকার স্থানীয়, তো আপনারা যদি বলেন যে কেন ফাঁকা এবং কি হয়েছে, কারণ কিছুদিন ধরে এখানে কিছু রটনা ঘটছে, আমি জানি না কোনটা সত্য কোনটা মিথ্যে। আপনাদের স্থানীয়দের মতামত যদি এখানে পাই তাহলে সেটা আমি তুলে ধরার চেষ্টা করব এবং যেই সমস্ত মানুষ এখানে ভক্তরা পুজো দিতে আসে তারাও অনেক কিছু জানতে পারবে এই ভিডিওটার থ্রুতে। তো যদি বলেন।
আজকে যেটা হয়েছে সেটা নিয়ে কি হয়েছে, একতরফা বিচার হচ্ছে, মানে পাড়ার লোকের অর্ধেক লোকের কথা শুনছে না কেউ। যারা মানে আমরা আমাদের একটা মতামত রাখতে চাইছি, কিন্তু আমাদের কেউ ভিডিও করছে না। সবাই ওনাদের যেহেতু ইউটিউবার, সব ভালো ভালো ইউটিউবার আছে, কিন্তু নাম করা ইউটিউবারদের থেকে ভিডিও পোস্ট করছে, আর পুরোপুরি বদনাম হচ্ছে আমাদের পাড়ায়। আর জিনিসটা হয়ে গেছে কি পার্টিগত ব্যাপার হয়ে গেছে, কিন্তু এটা পার্টিগত ব্যাপারই না, এটা আমাদের একটা পাড়ার সমস্যা।
আচ্ছা,
সবাই মিলে আমরা প্রোটেস্ট করতে চেয়েছিলাম, এটা প্রথম থেকে আমরা করছিলাম, কিন্তু পাড়ার লোকের মানে একটা ভয় আতঙ্ক ছিল, যেহেতু একটা ঠাকুর নিয়ে তো কেউ ভয়তে বলতে পারছিল না। তো একটা একতা অনেকদিন ধরে একটা জিনিসটা ক্ষোভ ছিল সবার মনে। আজকে আহ, কুণাল দাকে আমরা সবাই মিলে রিকোয়েস্ট করি যে দাদা আপনি না বললে কেউ আমাদের আহ, মানে এই জিনিসটা সাহস পাবো না আমরা বলার জন্য। তাই জন্য আমরা কুণাল দাকে আমরা বললাম সবাই মিলে যে একটু এটা নিয়ে একটা কিছু করতে। তো উনি এসে এই জিনিসটা নিয়ে বলে, তো ওনারা উল্টে আরো বলে যে আপনারা টাকা খাওয়ার জন্য এই জিনিসটা সিনক্রেট করছেন, যার জন্য আজকে এত কিছু ঘটনা হয়েছে। এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এখানে আরো অনেকে রয়েছে, আর আমি বলবো যে এখানে শুনলাম নাকি এসে মাকে নাকি নিয়ে চলে যাওয়া হয়েছে, এই ব্যাপারটা যদি একটু খোলাসা করে বলেন তো।
ওরা এটা আপনার একে জানুয়ারিতে এই মিটিংটা হয়েছিল, তারপরে স্থানীয় নেতা আমাদের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আর কুণাল ঘোষকে আমরা রিপোর্টটা করার পরে ওনারা যে কি ওনারা আমাদের স্থানীয় নেতা, ওনাদেরকেই আমরা বলবো, আর কাউকে তো বলতে যাবো না। বলার পরে ওনারা একটা কথাবার্তা হলো, দু তারিখে একটা মিটিং হবে, আমরা থাকবো, স্থানীয় যারা আছি উনি থাকবেন, মন্দিরের লোকগুলো আর কাউন্সিলর আর থানার ওসি। তারপরে মিটিংয়ে এই আমাদের কথা হলো কি ওনারা যে ভিড়ভাড়টা হয় ওটা কম করবেন। ওনারা লাস্টে বলছেন বারবার কি না আমরা কম করতে পারবো না, আমার মন্দিরটা খুলতেই হবে, আর লোক আসলে আমি আটকাতে পারবো না। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে আপনারা কিছু এমনি ব্যবস্থাটা করুন কি পাড়ার লোকের সমস্যা না হোক।
যাতে পাড়ার লোকের সমস্যা না হয়। মানে এরকম দিনের পর দিন তো সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
এমনকি কিছুদিন আগে একটা ডেড বডি আমাদের পাড়াতে একজন মারা গেছে, একটা ইয়ং ছেলে, উনি সুসাইড করেছিলেন কোনো কারণবশত। তো ওনার ডেড বডিও পাড়াতে ঢুকতে পারেনি, সেটা হয়েছে শনিবারে। এবার ওনারা বলছে যে এই দিনেই মরার ছিল, তাহলে আপনি বলুন একটা মানুষ মরবে তো কি মানে দিনক্ষণ দেখে
আচ্ছা,
ওনাকে বলে মরবে, ওনাকে বলে মরবে।
মরবে? ওনাকে বলে মরবে কি? সেটা তো সম্ভব নয়। এই এই ঘটনাগুলো কেউ জানে না বাইরের লোক, তো যার জন্য আজকে এত কিছু সমস্যার সৃষ্টি হয়েছে। আর এমনকি এই জায়গাটা এতটা সরু, যে কোনো মুহূর্তে আগুন লেগে যেতে পারে, আর আগুন লেগে গেলেই তোমার এই দমকলের কোনো গাড়ি ঢুকতে পারবে না, আরো অনেক কিছু।
আর এখানে চাল হলো অনেক কিছু এখানে চুরি হতো,
আলতা সিঁদুর।
হ্যাঁ, এগুলো
এগুলো বিক্রি
বিক্রি হয়, চাল বিক্রি
ও চাল,
হচ্ছে।
হয়, চাল বিক্রি
এইগুলো আপনারা
চাল আছে না ভাই? হ্যাঁ, কোথাকার চাল?
নামে যেগুলো দেওয়া হচ্ছিল।
মন্দিরের চাল?
ওটা আসলে কি হয়েছে,
মানে মন্দিরে এত চাল কোথায় দিয়ে আনছে গো?
লাখ লাখ মানুষ আসছে,
একটু গলিটা গলিটা দাদা।
ও মন্দির ওই যে।
যেটা দিচ্ছে সেটাই বলছি। আর কিছু বাকি জিনিসগুলো হচ্ছে পাচার অন্য জায়গায়, সেটা তো সেই জিনিসগুলো ভাইরাল হয়েছে,
দাদা shyamsundari মায়ের মন্দির থেকে এখন চালগুলো বেরাচ্ছে, সেকেন্ড হ্যান্ড মার্কেটে বিক্রি হবে। দেখুন একটু, এই তো shyamsundari, ফেমাস shyamsundari মায়ের মন্দির।
শোনা চায় বা কিছু, তো যেটা সত্যি সেটা প্রকাশ্যে আসবে। মায়ের উপর আমাদের অপার বিশ্বাস আছে, সত্যের জয় হবে, আর মা আমাদের সঙ্গেও আছে, যা হবে দেখা যাবে।
আরেকটা কথা বলছি, সোনার ব্যাপারে যেটা বললেন ওটা যদি একটুখানি বলেন। শুনছিলাম এখানে নাকি মা ভক্তদের গা থেকে নাকি সোনা, মানে বলে যে এখানে মা না- হ্যাঁ।
তার ভিডিও আছে, তার ভিডিও আছে।
ভিডিও আছে, ওটা অনেকে কমেন্ট করছে যে কই আমাকে তো চায় না শোনা, কিন্তু এটা তো ওরা তো সবাইকে চাইবে না। মানুষ
এখানে ভক্তেরা গায়ের গয়না খুলে মাকে পরিয়ে দেন, তার প্রমাণও পেয়ে গেলাম একেবারে হাতে নাতে।
এখনকার লোক
মার কাছে দিলাম আমার হাতের আংটি, মাকে পরিয়ে
আচ্ছা দিদি, এটা কি দিলেন?
বুঝে শুনে লোককে ডিমান্ড করে এগুলো, সবাইকে বললে
আমার হাতের আংটি দিলাম,
এটা কেন দিলেন?
যারা এই ভিডিওটা দেখবেন, যারা ভুক্তভোগী তারাই
আমার ভক্তির প্রকাশ।
মাকে দিলেন এটা, মানে সোনার?
মা,
এটা আগে থেকে কি আপনার মানে এ ছিল, মানসিক ছিল?
আমি মানসিক বলে নয়, আমি শুনেছি মা গায়ের গয়না পরতে ভালোবাসে।
বাবা অনেকে চায় না শোনা,
আর এখানে যে ভোগ তৈরি হয় সেই রান্না বান্না কি আপনারা দেখেছেন যে গর্ভগৃহে কিভাবে ভোগ তৈরি হয়?
না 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 না,
আমাদেরকে অ্যালাউ ছিল না, বলা হতো কি আমরা গেলে অছুত, আমরা অছুত, এই শব্দটা আমাকে আর আমার বোনকে বলা হয়েছে কি আমরা অছুত,
আমাদের পাড়ায় কাউকে অ্যালাউ হ্যাঁ হ্যাঁ।
অশুদ্ধ, গালে অশুদ্ধ।
অশুদ্ধ আছি, আমরা যেতে পারি না। আমি কিছু কারণে গেছিলাম ওইখানে, বলে ভেতরে ঢুকবে না, তোমরা অশুদ্ধ আছো, এই শব্দটা আমাকে আর আমার বোনকে বলা হয়েছে।
আর এছাড়া এগুলো নিয়ে অনেকবার আগে প্রোটেস্ট করা হয়েছিল, কিন্তু ওনারা থানা পুলিশে ভয় দেখিয়েছিল, প্রত্যেকবারই থানা পুলিশে ভয় দেখিয়েছিল।
ওনারা বলতেন আমাদের জাজ আছে, এ আছে, ও
হ্যাঁ, আমাদের জাজ আছে,
আপনাদের পার্টি আছে,
আছে।
বড় বাবু আছে, মানে সব টাকা খাওয়ানো আছে, তোমাদের তোমরা কিছু করতে পারবে না।
আপনাদের কাউন্সিলর আছে, পুলিশ আমাদের আছে আছে।
এটা নিয়ে অনেকদিন ধরে চলছিল এই ব্যাপারটা নিয়ে, তো আমরা ভয়েতে কিছু বলতে পারছিলাম না।
উনি যে বলতেন আমরা এখানে থানায় খাওয়াই টাকা, এখানে খাওয়াই, কাউন্সিলর খাওয়াই, তাহলে আজকে ওই কাউন্সিলর ওই নেতা কেন ওর এগেনস্টে দাঁড়ালো? ওনার তো এই কথা ছিল না, খালি মিথ্যেবাদী লোক আছে আর কিছু না।
একটা কথা হলো দাদা, ওরা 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 বলছিল কুণাল ঘোষ এক লাখ টাকা দিয়েছে, সব ভুল কথা, সব ওদের
থানা দিয়ে এক মাস সময় দেওয়া হয়েছিল,
সে ভুল কথা।
বানানো কথা।
থানা দিয়ে এক মাস সময় দেওয়া হয়েছিল,
কুণাল ঘোষ আমাদের স্থানীয় নেতা,
আমাদের স্থানীয় নেতা থেকে আমাদের পাড়ারই লোক, তো উনি পাড়ার জন্যই ভালো করবে, উনি পাড়ার জন্যই ভালো করবে।
কার কার কাছে যাব আমরা? পাড়ার অসুবিধা হলে আমরা কার কাছে যাব?
আর ওনারা ছোট থেকে আমরা দেখে আসছি ওনারা পাড়ার জন্য যথেষ্ট করেছে, যথেষ্ট করেছে, কেউ
যথেষ্ট যথেষ্ট করেছে।
আজকে উনি যাও করেছেন, যাও অ্যাকশন নিয়েছেন, সেটা আমাদের জন্য করেছেন, এটা কোনো পার্টির ব্যাপারই নেই।
মিথ্যে বলবে না, পাড়ার জন্য অনেক কিছুই করেছে। এখানে কিন্তু আমরা কোনো পার্টিগত দিক থেকে বলছি না, এটা পুরোপুরি পাড়ার দিক থেকে বলছি। উনি যা যা করেছে আমাদের অনেক অনেক ভালো করেছে।
মন্দির মন্দিররা ইচ্ছা করে এটা পলিটিক্যাল ভিউ দিচ্ছে, ওনারা ইচ্ছা করে এটা হিন্দি মুসলিম করছে। এটা একটা হিন্দু, পুরো হান্ড্রেড পার্সেন্ট হিন্দু পাড়া। আর রাতে রাতে নির্লজ্জের মতন বৃহস্পতিবারে মাকে নিয়ে বেরিয়ে গেছে, বৃহস্পতিবারে মাকে নিয়ে বেরিয়েছে।
এখানে কোনো মুসলিমের কোনো ইয়ে নেই, আমাদের পাড়াতে কোনো প্রেশার দেওয়া হয়নি।
বৃহস্পতিবার মানে সেকেন্ড জানুয়ারি।
হ্যাঁ,
হ্যাঁ, সেকেন্ড জানুয়ারি। ওরা যদি পণ্ডিত হতো এই কাজটা করতো না, ওরা জানে কি ওদের চুরি ধরা পড়েছে, ওই পৌষ মাসেই নিয়ে বেরিয়ে গেছে।
পৌষ মাস। আর সব থেকে বড় কথা দড়ি বেঁধে নিয়ে গেছে, যেটা আমাদের পাড়ার
থানা দিয়ে এক মাস সময় দেওয়া হয়েছিল, যেটা ওরা কি করেছে এক মাসে একদিনও সময় নিয়নি।
না, ওনা ওনাদের কেউ তুলে যেতে, ওনাদের কেউ উঠতে বলেনি, কেন বাড়িটা ওনাদেরই বাড়ি, ওনারাই থাকবে, আর আমরা কেন ওনাদের জোর জুলুম করবো?
ওরা সব মাল খালি ঠাকুর দেবতা নিয়ে পালিয়ে গেছে।
কিন্তু ওনারা কেন উঠে গেলেন আমরা জানি না।
ওটা করবো পার্সোনাল, ওটা
ওনাদের তো সবাইকে বারণ করা হয়েছে যে আপনারা এক মাস সময় নিন, একটা ডিসিশন নিন যে লাইনটা একটু মেনটেন করুন যাতে ঠিকঠাক সবাই থাকতে পারে। কিন্তু জানি না ওনাদের মাথায় কী প্ল্যান চলছে, এখন ওনারা কী নেক্সট স্টেপ নেবে জানি না।
নামটা নেবো না।
তো এই হচ্ছে ব্যাপার।
আমাদের পাড়ারই একটা ছেলে আছে যে জাতীয় ব্রাহ্মণ না, বাট ওকে ব্রাহ্মণ বানায়, সে
যাতে নাপিত,
তাকে ব্রাহ্মণ সাজানো হয়েছে,
যাই হোক তাকে ব্রাহ্মণ সাজানো হয়েছে। কি আর ওর বাচ্চা ছেলে, সে অ্যাট্রাক্ট করার জন্য লোকদেরকে ওকে ব্রাহ্মণ সাজানো হয়েছে।
সেইভাবে ইন্টারাকশন দিত, সেইভাবেই এসে
তার নাম কি?
তার নাম বলরাম।
বলরাম।
বলছি আমাদের এখানে পুজো শুরু হচ্ছে পাঁচশো টাকা দিয়ে শুরু, আর অমাবস্যার পুজো আঠাশ হাজার এক টাকা দিয়ে। এখানে অন্যান্য অনেক মন্দিরে ঘুরেছি,
চার্ট আছে ওটার, আপনাকে লিস্টে দেওয়া হয়ে যাবে, আপনি নিয়ে নেবেন।
অন্যান্য অনেক মন্দিরে ঘুরেছি আমরা, তারকেশ্বর বাবার কাছেও গেছি, এগারো টাকা দিয়ে পুজো দিই, ঠিক আছে। এ প্রথম আমি শুনছি এই মন্দিরে কি পাঁচশো এক টাকার নিচে এন্ট্রি ফি নেই। ঠিক আছে, এ কি বার কি ডিস্কো নাকি? পাঁচশো এক টাকার নিচে এন্ট্রি ফি নেই।
আমিও শেয়ার করবো অবশ্য, আমরা অনেক দূর থেকে এসেছি, অবশ্যই নিয়ে নেবো, আমি শেয়ার করবো আপনারটা। কেন কি আমরা তো ভক্ত, এত দূর থেকে দেখাশোনা করতেছি মাকে, মাকে যে এরকম মৃতদেহের মতো নিয়ে যাবে অবশ্যই আমরা দেখে আমাদের বুক কেঁপে উঠছে। সত্যি অনেক খাতারনাক আছে। আপনারা যদি না শেয়ার করবেন তাহলে না, এত ব্রাহ্মণের মানে একটা ইতর মিতর হয় না কি কি বলে মেতর হয়ে যদি এরকম পুজো, অবশ্য আমাদের মানে মানে কি বলে ওটা সনাতন ধর্মকে তো একটা একটা মানে একটা এ করে না, যদি ভক্তরা থাকবে অবশ্যই এটা প্রতিবাদ করবেই, কথা করা উচিত, অবশ্যই করা উচিত।
আপনারা আজকে ফার্স্ট টাইম এসেছেন?
একদম, আমরা ইউটিউব দেখেই এসেছি। মানে এই এত সুন্দর মা, পাঁচ বছর হাইট।
কোথা থেকে এসেছেন?
আমরা তো এসেছি ভবানীপুর থেকে। আমার আমরা আমার আরেকজন এসেছে, তারা বাসদুনি থেকে এসেছে। আমরা তো অনেক ভক্ত মানে ভক্তিতে এসেছি যে মাকে দেখে দর্শন করবো, কিন্তু জানতাম না যে এসে এত বাজে কিছু দেখতে পারবো আমরা। মন্দির মাকে চ্যাংদোলা করে নিয়ে গেছে বেঁধে পুরো। এখানে ভিডিও ফিডিও সবই দেখালো হলো তো। আপনারা এখানে কথা বলছেন, আমরা ওইখানটা ইনি ইউটিউবার আছেন, এনার চ্যানেল থেকে সব দেখবেন, আপনারা দেখতে পাবেন। এনার চ্যানেলকে ফলো করুন, তাহলে আপনারা সব কিছু মানে বুঝতে পারবেন কি হলো না। মাকে কি মানে মৃতদেহর মতো মাকে নিয়ে যাচ্ছে, মানে একটা মানে কিরকম মরা মৃতদেহ যায় সেইভাবে মাকে আমরা এই মায়ের স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছি। কি করবো এত মানে ভক্তিভাবে এলাম,
মহাদেবটা বেঁধে নিয়ে যাচ্ছে,
তাহলে কি বলবেন বলুন? গ্রিন রঙের কাপড় দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে, দাদাদের কাছ থেকে দেখলাম আমরা।
এখানে মায়ের ছবি অনেকেই নিচ্ছেন, কারণ এসেছিল মায়ের সাথে দেখা করতে, কিন্তু যেহেতু সেটা আজকে সম্ভব হলো না সেই জন্য ছবিটাই সঙ্গে করে নিয়ে যাচ্ছে তাদের ভক্তরা।
আগের শনিবারে যখন এসেছিলাম ওই সেই ব্যাক টু হয়ে মানে এখান থেকে পুরো লম্বা লাইন চলে গেছিলো এইদিকে, মানে এত ভিড় থাকতো এই জায়গাগুলোতে। হ্যাঁ বলুন, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ভবানীপুর দিয়ে এসেছি, Jogu Bazar, nearest Netaji Bhavan metro station.
আচ্ছা, এসে কি দেখলেন এখানে?
এসে তো দেখলাম সবাই বলছে মা নাকি এখান থেকে গায়েব হয়ে গেছে,
প্রথমে তো গলির মুখেই বলে দিল যে ওখানে মা নেই, মা নাকি চলে গেছে এখান
হ্যাঁ
মাকে চলে গেছে কোথা দিয়ে।
থেকে, এসব বলছে। তারপরে এখানে এসে জানতে পারলাম যে ভেতরে আরো অনেক কিছু গল্প আছে বা কি হয়েছে না আছে এদের ম্যাটার, এটা সেটা তো আমরা ব্যক্তিগত করার বলতে পারবো না।
তারপর এখানকার দাদার সাথে যখন ভিডিওটা দেখলাম সত্যিই অনেক বুক কাঁপানোর গল্প, কিন্তু জানতাম না নাকি যে এইভাবে
এবার আমরা দেখুন অত দূর থেকে সকালবেলা উঠে কাজ ছুটি করে দুটো বাচ্চাকে নিয়ে একটা মনে আশা করে এসেছি যে হ্যাঁ এবার যাবো, মাকে মাকে পুজো দেবো।
মাকে পুজো দেবো, কিন্তু এসে যখন দেখলাম মাকে বেঁধে নিয়ে যাওয়া হয়েছে, এত ভিডিও যখন দেখলাম সত্যি খারাপ হয়েছে, সত্যি
এবার জানতে পারতাম না যে এইভাবে হবে। কিন্তু এটা অনেক, এটা খারাপ করেছে, বেঁধে নিয়ে মুখ বেঁধে নিয়ে মুখটা এ করে দিয়ে এটা এটা খারাপ
হুম, একদমই তাই,
মানে কি বলবো, আমাদের নিজেদেরই কষ্ট হচ্ছে।
ওটাই হচ্ছে কথা।
সত্যি অনেক কষ্টকর ব্যাপার।
সেটাই, আমাদের সকলেরই খুব খারাপ লাগছে।
মা যেখানে থাকুক ভালো থাকুক, অন্তত মা তা যেন বিচার করুক, এটাই আমি চাই।
মা যেখানেই থাকুক যেন ফিরে আসুক মা।
মা
এই হলো ফার্স্ট ফটো।
মায়ের পাদুকা তৈরি হবে এই বলে টাকা নিয়ে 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 নিয়ে
এইভাবে তখন নিচে কোনো নবগ্রহ নবগ্রহ নেই, না আছে কিছু।
নবগ্রহ নব নবগ্রহ নেই।
আমি ডেটও দেখিয়ে দিচ্ছি, ডেট হলো এই যে ছয় অক্টোবর দু হাজার একুশ,
আচ্ছা, এটা একদম প্রথমকার সময়,
প্রথম যখন ফার্স্ট যখন স্টার্ট হয় তখনকারের ফটো এইগুলো।
অলরাইট, আমি অনেকক্ষণ এসেছি এবং অনেক কথাবার্তা অনেকের শুনলাম এবং সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবং ফাইনালি এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই সেই shyamsundari মায়ের গেট, এবং এখন এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, এখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। একটা সময় শনিবার দিন এখানে এত ভিড় থাকে যে অনেক ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে আমাদের দেখতে হয়। বাট আজকে এই জায়গাটা দেখে খুবই খারাপ লাগছে যে পুজো হচ্ছে না, মাকে নিয়ে চলে যাওয়া হয়েছে। এবং যেখানে যেগুলো যেগুলো শুনলাম বা দেখলাম মানে খুব মনটা খারাপ হয়ে গেল। মা যখন আসে মাই সব ঠিক করে দেবে, বাট এখন আমি দাঁড়িয়ে রয়েছি, আবারও বলছি, shyamsundari মায়ের গেটের একদম ঠিক সামনে। এই হচ্ছে shyamsundari মায়ের গেটের রাস্তাটা, এইখানেই কিন্তু মা বিরাজমান এই বাড়িতে।
যেই রাস্তায় এবং যেসব গলিতে মানুষজনদের ভিড় সবসময় ভরে থাকতো, সেই রাস্তায় আজকে হয়ে উঠেছে জনশূন্য। তার অনেক কারণ রয়েছে, সেই বেশ কিছু কারণ আপনাদের সাথে তুলে ধরলাম। আপনারা দেখতেই পারলেন যে এখানে কেন মাকে, shyamsundari মাকে, কলকাতার জীবন্ত কালীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তার অনেক কিছু কারণ রয়েছে। এখানে বলা হচ্ছে নাকি এটা পুরোটাই ব্যবসা চলছে এখানে, আর সেখান থেকেই আমার কিছু পাওয়া তথ্য, ছবি, ভিডিও সমস্ত কিছুই আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে আমি অ্যাড করে দিয়েছি ভিডিওর মধ্যেই। আপনারা সেগুলোকে দেখলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই হলো সেই বাড়ি যেখানে মা শ্যামসুন্দরীর বসবাস ছিল। মাকে এবং বাবাকে যেইভাবে রাতারাতি তুলে নিয়ে যাওয়া হয়েছে সেটা দেখে আমার ভীষণ দুঃখ লেগেছে।
না না, ওনার মা, ওনার মা, মা হলো মেন। ওনার মা, মা যেরম ভাবে নাচবে সেরম ভাবে বলরামে নাচবে, সেরম ভাবে কৃষ্ণদেব নাচবে, সেরম ভাবে ওর বড় দাদাও নাচবে।
হিন্দু
মাস্টার মাইন্ড হচ্ছে ওনার মা।
আমরাও জানি না।
ভদ্রমহিলা যে কি জিনিয়াস জিনিস, যে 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 সামনে থেকে দেখেছে সে চিনবে, যে সামনে থেকে দেখেনি সে চিনবে না। আপনি বলবেন কিছু, তার অ্যান্সার বার করবো কিছু। প্যাকিং করে শিব আর আমরা দুদিনের জন্য ঠাকুরকে আনলে ভালো করে পুজো করে বরণ করে কাঁধে নিয়ে বিসর্জন করি। ওরা স্থায়ী ঠাকুরকে, ভোলে বাবাকে আলাদা করেছে, মা কালীকে আলাদা করেছে। কি করে আলাদা হয় একটা জয়েন্ট ঠাকুর? জয়েন্ট ঠাকুর কি করে আলাদা হয়? প্রথম বছর kali পুজো, প্রথম বছর kali পুজোর ছবি দেখবেন আপনি।
পছন্দ করে বলরাম, এত বড় কথা বলেন, ভক্তরা আমাদের দোকানে এসে বলে গেছে কি চারবার আমি শাড়ি চেঞ্জ করে
আচ্ছা আচ্ছা, মোহিনী মোহনে গিয়ে নাকি ওরা শাড়ি পছন্দ করে নিয়ে
বেনারসি নিকেতনে ভিডিও কল করে বলে এই শাড়িটা চাই, কাস্টমার আমাদের দোকানে বলেছে দক্ষিণেশ্বরের মা যে শাড়ি পরে ওই শাড়ি।
দক্ষিণেশ্বর আমাদেরই, আমার দোকানে একটা খরিদ্দার, দক্ষিণেশ্বরের মা যেরকম পায়ে তোড়া পড়ে সেরকম তোড়া ও বানিয়ে দিয়েছে। এই দেখেন, এটা হলো প্রথম বছরে প্রথম বছরে kali পুজোর ছবি। টোটাল সোনা, ওনাদের সোনাদের সোনার প্রতি অতি লোভ।
আচ্ছা, এখানে আরো দর্শনার্থী দেখতে এসেছে, তো আপনারা কোথা থেকে আসছেন এবং আজকে এসে কি দেখলেন?
নবান্নর কাছ থেকে আসছি আমরা, এসে হঠাৎই দেখছি যে মা নেই, মাকে নিয়ে হঠাৎ এখান থেকে চলে যাওয়া হয়েছে। আমরা ভাবতেও পারিনি যে এখান থেকে মাকে নিয়ে চলে যাওয়া হবে, আমরা এখন অব্দি ভাবতেই পারছি না। প্রত্যেক শনিবার আমরা আসি, আঠাশটা শনিবার আমাদের কমপ্লিট করার আছে।
সবারই সেম। কমপ্লিট হয়ে গেছে?
না, করার ছিল কিন্তু জানি না আর করতে পারবো কিনা।
এটা কত নম্বর চলছিল?
এটা আমাদের দশ এগারো নম্বর চলছে।
আচ্ছা, মানে অনেক হাফ মোটামুটি হয়ে গেছিল। সত্যি এটা খুব একটা দুঃখের, একটা দুঃখজনক ব্যাপার।
খুবই দুঃখের ব্যাপার, আমরা তো ভাবিনি। আর আমরা শুনছিলাম যে এখান থেকে উঠে যাবে, কিন্তু রাতারাতি এরকম পাচার টাইপের জিনিস হবে আমরা ভাবিনি এই জিনিসটা।
সেটা একদমই ঠিক। এখানে এসে যেটা দেখতে পারলাম সেটা দেখে আরো মনটা খারাপ হয়ে গেল, যেইভাবে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, খুবই মনটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, কোনোদিন আমরা ভাবিনি। আজকে আমরা আশা নিয়ে এসেছিলাম যে হয়তো এখন খুব লাইন হবে, দেরি হয়ে গেছিল। আজকে দেখছি এত ফাঁকা, আমরা অবাক হয়ে গেছি যে কি ব্যাপার, এখানে এসে এত কিছু জানতে।
ফাঁকা। আপনার সাথে কি ঘটেছে সেটা একটুখানি শেয়ার করবেন?
আমার সাথে ঘটেছিল, আমি তো পুজো দিতে আসতাম, এবার মাকে দেখে ভীষণ মানে ইয়ে রাখতো, ভালো লাগতো, ভক্তদের রাখতো, মনের দুঃখের কথা মাকে জানাতাম।
হ্যাঁ,
হ্যাঁ, মায়ের তো কোনো এ নেই। তো একবার পুজোর আগে আমাকে বলছে যে কি সে কোন অষ্টমী না কিসে তিথিতে পুজো হবে, দশ হাজার টাকা করে দিতে হবে, তাদের নাম গোত্র দিন, আপনার সারা জনম ধরে আপনার পুজো হয়ে যাবে, আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার তিন পুরুষ চার পুরুষ পুজো হবে।
মানে বলতে গেলে আপনার থেকে টাকা ডিমান্ড করা হয়েছে।
আমি আমাকে বলেছে, আমি বলছি আমার কাছে দশ পয়সা নেই, তো দশ হাজার টাকা।
আচ্ছা,
তা বলছিল যে আপনারা গয়না চাইছেন, সোনা চাইছেন মায়ের।
আপনাদেরকে উস্কানো হয়েছে সেটা বলুন সব।
হ্যাঁ, আমাদের বলছিল যে আপনারা গয়না চাইছিলেন, সোনা চাইছিলেন।
টাকা কি চেয়েছে?
টাকা মানে এনারা টাকা পয়সা চায়, এক লাখ, দু লাখ, দশ লাখ এরকম চায়।
বাপরে, ওকে কি করেছিল? দাঁড় তুই দাঁড়া, অসুবিধা নেই, সবাই তো উঠছে, চলে আয়।
এরা প্রথম যখন আসে মানে মায়ের মন্দির হয় তখন এরা এখানে সব বাচ্চাদেরকে ডেকে নিয়ে যেত, নিয়ে।
এই এলাকাতে কিন্তু অনেক ছোট ছোট খুদে রয়েছে, আর এই ছোট ছোট খুদেদেরকে নিয়েই কিন্তু শুরু হয়েছিল মা shyamsundari অর্থাৎ কলকাতার জীবন্ত কালীর পুজো। প্রথমে কিন্তু এই ছোট ছোট খুদেরাই করতো, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, আপনারা পাশে ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এবং তাদেরকে দিয়ে কিন্তু শুনেছি নাকি ভিক্ষেও করানো হতো। তাহলে চলুন এবার সেই ছোট ছোট খুদেদের থেকেই শুনে নিই তাদের ঘটে যাওয়া ঘটনা।
আচ্ছা, এখানে কিছু স্থানীয় ছোট ছোট খুদে রয়েছে, তাদের থেকে অনেক কিছু আমরা জানতে পারবো। কারণ আমি শুনলাম এখানে এসে ওরাই নাকি মায়ের মন্দিরে নাকি আগে পুজো করতো, সন্ধ্যা আরতি মানে ওরাই দিত, ওরা ভেতরের অনেক কিছু জানে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো প্লিজ যদি একটু বলিস।
আমাদেরকে ফার্স্টে নিয়ে গেছিলো কালীঘাটে ভিক্ষা করানোর জন্যে, টেনে টেনে নিয়ে যেত কালীঘাটে।
টেনেও করাতো, টেনেও নিয়ে যেত তো আসল টেনে ওখান থেকে কালীঘাট নিয়ে যেত, ওখানে গিয়ে ভিক্ষা করাতো সবাইকে, বাচ্চাদেরকে।
তারপরে ভিতরে মায়ের ভোগ ভোগ রান্না থেকে শুরু করে ওখানে মায়ের শাড়ি ফাড়ি কাচা করা পরা মাজানো সব কিছু আমরা করতাম সবাই মিলে।
সব কিছু আমরাই করতাম।
তোদেরকে কি কিছু দেওয়া হতো এর পরিবর্তে?
মানে কিছু পারিশ্রমিক বা কিচ্ছু করা হতো না?
তারপর আর একদিন কি হয়েছিল আমরা কিছু জানি না, ওই ওই দিদারা আছে, ওই দিদাটা আমাদের আমাদের সবাই ঢোল ফোল রাখতাম ওখানে, আমরা ওইটা ফেলে।
কোন দিদা বলতো?
মানে পুরোহিতের মা।
আচ্ছা, পুরোহিতের মা, বড় পুরোহিতের মা। এই যে এখানে সব বাচ্চাদের দেখতে পাচ্ছেন, তাদের মধ্যেই কেউ কেউ কিন্তু এখানে রয়েছে অনেকেই।
যেই সমস্ত ঘটনা শুনলাম এবং যেই সমস্ত ছবি বা ভিডিও দেখলাম তাতে মনটা সত্যিই খারাপ হয়ে গেল। আর সব থেকে খারাপ হয়েছিল আমার এই ভিডিওটা দেখে, যেই ভিডিওটা আপনাদের এখন আমি দেখাতে চলেছি।
দড়ি খুলবে না।
আপনারা এই মুহূর্তে এখন সরাসরি ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে এখানে কলকাতার জীবন্ত kali shyamsundari র পাশে একটা শিবলিঙ্গ যে ছিল, সেই শিবলিঙ্গটাকে এখানে কিন্তু গাড়িতে তুলে দেওয়া হয়েছে। যথারীতি শিবলিঙ্গকে শাবল দিয়ে খুঁড়ে নাকি এখানে বের করা হয়েছে এবং সেই শিবলিঙ্গকে কাপড় দিয়ে মুড়িয়ে গলায় দড়ি পরিয়ে কিন্তু গাড়িতে তুলে দেওয়া হয়েছে। এবং সেখানেই অনেকে বলছে যে প্লিজ বাবু এই দড়িটা খুলে দে শিবলিঙ্গর গলা থেকে, প্লিজ খুলে দে, মানে খুব রিকোয়েস্ট করছে এরকম একটা ব্যাপার। বাট এই ভিডিওটা দেখে আমার ভীষণভাবে মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ নিয়ে যদি যাওয়ারই হতো খুব ভালোভাবেই কিন্তু তারা নিয়ে যেতে পারতো।
বেরোনোর পথে ওনাদের সাথে দেখা হলো, তো আপনার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে বা যেটা আজকে মা চলে গেছে সেটার যদি একটুখানি বিবরণটা দেন, মানে কি আপনি কি জন্য এসেছেন বা কিছু।
আমি আমার ছেলের জন্যই এসেছিলাম, আর অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, আমি আসতে পারিনি, একটা করে বাধা পড়ছিল।
আশা পড়ছে না, একটা করে বাধা পড়ে যাচ্ছে।
কিন্তু আমাকে পরশু দিনকে না তার আগের দিনকে আমাকে স্বপ্নই দেখিয়েছে ভোরে যে মানে মাকে কে নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দেখিয়েছে। তা আজকে আমি ওই জন্য এত বাধা বিঘ্ন আজকেও পড়েছে, তাও আমি জবরদস্তি এসেছি, বললাম যা হবে দেখা যাবে।
তার মানে আপনি স্বপ্ন তো দেখেছেন যে মা এখান থেকে চলে যাচ্ছে, আপনাকে কি
হ্যাঁ, মানে কে নিয়ে যাচ্ছে, কে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, বেসিক্যালি এখানে দেখা যাচ্ছে যে ওনাকে স্বপ্ন দেখিয়েছে এবং উনি স্বপ্নে যেটা দেখেছেন আসলেই বাস্তবায়িত হয়েছে, দেন উনি এখানে এসেছে। এবার বাদ বাকিটা আপনারা সময়ের সাথে তো বুঝতেই পারবেন।
হ্যাঁ।
তো হোপ ফর the best, দেখা যাক কি হয়।
এই ভ্লগে দেখানো প্রত্যেকটা ঘটনা, কথা, ভিডিও, তথ্য সমস্ত কিছুই কিন্তু জনস্বার্থে তুলে ধরা হয়েছে। আমার এবং আপনাদের মতো অনেক ভক্তবৃন্দ রয়েছে যারা অনেক দূর দূর প্রান্ত থেকে কিন্তু ছুটে আসছে, কারণ তারা হয়তো এখন আসল সত্যই জানে না যে মা হয়তো আর এখানে নেই, মাকে নিয়ে চলে যাওয়া হয়েছে অন্য জায়গায়। কোথায় গেছে না গেছে সমস্ত কিছুই আমরা সেই বিষয়ে পরে আলোচনা করব। এবং আমরা সকলেই চাই যে যেন shyamsundari মা আবার পূজিত হয় এবং আমাদের সকলের সামনে ফিরে আসে। যাওয়ার সময় একটা কথাই বলে যাব যে এই ভিডিওটা যত পারবেন অনেক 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 শেয়ার করবেন, কারণ আপনাদের জনস্বার্থেই কিন্তু এই ভিডিওটা করা। সকল দর্শনার্থীদের এবং ভক্তবৃন্দদের কিন্তু এই যেই ঘটনাটা ঘটে গেছে সেই ঘটনাটা সম্বন্ধে একটু হলেও অবগত থাকা দরকার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।